নমস্কার বন্ধুরা, my YouTube channel India pigeon লাভারের পক্ষ থেকে আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। দেখুন এই কবুতরগুলি সব আমার লফটের ঘরের কবুতর। অনেক দিন পরে আমার লফটের কবুতর আপনাদেরকে দেখাবো। এই কবুতরগুলি দেখুন, এর মধ্যে কিছু কবুতর আমি সেল করতে চাই। আর কবুতরগুলি সব হাই ফ্লায়ার কবুতর আছে। এই কবুতর সব গ্যারান্টি সহ দেওয়া হবে। গ্যারান্টি বলতে গ্যারান্টি বলতে সবই গ্যারান্টি, ডিম বাচ্চা ওড়ায় সবই গ্যারান্টি সহ কবুতর আছে। এই কবুতরগুলি খুবই ভালো কবুতর। সব কবুতর সেল করবো না, কিছু কবুতর সেল করবো এর মধ্যে। কবুতরগুলি দেখুন, খুবই সুন্দর ভালো কোয়ালিটি কবুতর আছে। কালদমা আছে, তোমার সাহারানপুরি আছে, তোমার কাসুরি আছে, সব রকম ধরনের কবুতর আছে। এগুলো সব আমার লফটের কবুতর আছে ভিউয়ার্স। এই কবুতরগুলি যারা নিতে চাইবে আমার নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা কল করে নেবে। আর বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, ভিউয়ার্স আমাকে সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। ভিউয়ার্স, এই কবুতরগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি জোড়া জোড়া করে, জোড়া জোড়া করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স? চলো চোখ থেকে আইস কোয়ালিটি থেকে সব কিছুই দেখাবো আপনাদেরকে। দেখো ভিউয়ার্স, এই ফার্স্ট পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুবই হাই কোয়ালিটি কবুতর আছে। এই কবুতরটি আপনাদেরকে চোখটা ধরে দেখাবো, খুবই সুন্দর চোখের কোয়ালিটি দেখুন, চোখটা দেখুন খুবই সুন্দর কোয়ালিটি আছে।
দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি, চোখটা দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে কি কাসুরি আছে, দেখুন চোখ কোয়ালিটি খুবই সুন্দর। দেখুন বন্ধুরা চোখের কোয়ালিটি দেখুন, অসাধারণ চোখের কোয়ালিটি। এই কবুতরটি খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। কবুতরটি স্ট্যান্ড কোয়ালিটি দেখুন খুবই সুন্দর। এই কবুতরটি আপনাদেরকে শখ করাচ্ছি। চলো মাদা পায়রাটা ধরে দেখায়, ওটা নর যেটা ধরে দেখালাম। দেখো ভিউয়ার্স, মাদা পায়রাটা চোখটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি চোখের। দেখুন মাদা পায়রার চোখের কোয়ালিটি খুবই সুন্দর। দেখুন আর চোখের আইসটা খুব সুন্দর। চলো দেখা যাক জোড়া দুটো খুবই সুন্দর কোয়ালিটি আছে। দেখুন স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। আপনাদেরকে শখ করালাম ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ার আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই এক পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কবুতর। নটটা আছে সাহারানপুরি নাপ্তা আর মাদাটা আছে কাসুরি, ঠিক আছে বন্ধুরা। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর কোয়ালিটি। পায়রাটা ডিম দেবে বলে ডিম তাড়া হয়ে আছে। আপনাদেরকে চোখটা ধরে দেখায়। দেখো ভিউয়ার্স, এ হচ্ছে গিয়ে সাহারানপুরি নাপ্তাটা পুরো অরিজিনাল পিওর বিটের নাপ্তা আছে, পুরো ক্রিম চোখ আছে, পুরো ক্রিম চোখ আছে। এই চোখটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি, রোদে ফেললে তো আরও ছোটো হয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি চোখ।
বহুত ছটপটে কবুতর আছে। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি। দেখুন আইস কোয়ালিটি। চলো মাদাটা দেখা যাক। দেখো ভিউয়ার্স, এই মাদাটার চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। এটা কাসুরি আছে, খুবই সুন্দর কোয়ালিটি চোখ। দেখুন মাদাটার চোখ দেখুন, আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন ভিউয়ার্স, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি স্ট্যান্ড, আপনাদেরকে শখ করালাম। দেখুন ভিউয়ার্স, এটা কালদমা আছে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি কালদমাটা, পুরো সেট আছে কালদমা। দেখুন কালদমা লং সাইজেরও কালদমা, এটা চীনা কালদমা আছে। কালদমাটার চোখটা দেখুন, আমি ধরে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, কালদমার আইস কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন দেখুন ভিউয়ার্স, কালদমাটার আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি, হালকা লাল আছে আইসটা, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন ফার্স্ট টাইম যেটা দেখলাম ওটা মাদা, এটা নর। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে মাদা, ওটার নর। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর। আপনাদেরকে শখ করাচ্ছি। স্ট্যান্ড কোয়ালিটি দেখুন কালদমা, খুবই সুন্দর কোয়ালিটি আছে। কালদমাটা বাচ্চাও উঠেছে, আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন কোয়ালিটি তো বহুত সুন্দর আছে। দেখুন এই একটা সেট আছে কালদমা, এই কবুতরটা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। এই পেয়ারটা সেল আছে, আপনার আমাকে কল করে নেবে আপনারা, আমি বলে দেবো কোনটা কোনটা সেল আছে। ঠিক আছে ভিউয়ার্স, চলো কবুতরটির চোখটা ধরে দেখা যাক। এ হচ্ছে মাদা, এই মাদা কবুতরের চোখটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন এ হচ্ছে মাদা কবুতর, চোখটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। এ হচ্ছে নর, নরের চোখটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি চোখ আছে। এ হচ্ছে নর। স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। দেখুন দেখুন ভিউয়ার্স, এই এক জোড়া আছে কালদমা, কালদমাটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি।
দেখুন খুব সুন্দর কোয়ালিটি কবুতর আছে কালদমা, সব চীনা কালদমা আছে। চলো কালদমার কবুতরটা চোখটা দেখা যাক ধরে, আইসটা দেখা যাক। এই হচ্ছে নর, নরের আইসটা দেখুন খুব সুন্দর, চোখটা দেখুন খুবই সুন্দর চোখ আছে। দেখুন চোখটা দেখুন। চলো মাদাটার চোখ দেখা যাক। এই হচ্ছে মাদা, মাদাটার চোখ দেখুন, চোখটা দেখুন মাদাটা দেখুন। এই হচ্ছে মাদাটার চোখ দেখুন, স্ট্যান্ড কোয়ালিটি খুবই সুন্দর। সব পায়রা ডিম দিয়েছে, সব ডিমে বসে আছে। দেখো বন্ধুরা, এই একটা জিরা কবুতর আছে, সেল আছে এই পেয়ারটা, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন এটা জিরা পেয়ার আছে। এই কবুতরটা দেখুন খুব সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি আছে, জিরা আছে এক সেট। দেখুন সব হাই ফ্লাই কবুতর আছে। চলো কবুতরটা চোখ দেখা যাক ধরে। এই হচ্ছে জিরা মাদার চোখ শখ করালাম। দেখো জিরা মাদা, এটা চোখটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে জিরা মাদা। চলো নটার চোখ দেখা যাক। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে নটার চোখ, নটটা খুব সুন্দর চোখ আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি চোখ। দেখুন, দেখো পেয়ার দুটো দেখো, খুব সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। দেখো ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে। দেখো এই পেয়ারটা হচ্ছে গিয়ে একটা কালদমা আছে একদার, একটা জিরা আছে, লাল জিরা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা আগেও বলছি এখনও বলছি, আপনাদেরকে আমার লফটের কবুতর সব দেখালাম। এই যে কবুতরগুলো দেখলেন, ওরা থেকে ডিম বাচ্চা সবই গ্যারান্টি আছে। এই কবুতর না উঠলে, ডিম বাচ্চা না দিলে পুরো একদম টাকা রিটার্ন আছে, কোনো এক্সচেঞ্জ হবে না পায়রা, টাকা রিটার্ন আছে। আর বন্ধুরা মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা? ভিউয়ার্স মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।